এখন থেকে চোখে দেখতে পাবে জন্মান্ধরাও। এই দেখুন, এক ছড়াতে ধরেছে ৩,০০০ কলা। অস্ট্রিয়ার এমন এক গ্রাম আছে যেটি কিনা চীনে অবস্থিত, কিন্তু কিভাবে পানি খেয়েই ৫০ বছর বেঁচে আছেন এক নারী। সাথে আছে অলৌকিক ঘটনাও। রহস্যময় পৃথিবীতে প্রতিনিয়ত ঘটে যাচ্ছে অদ্ভুত সব ঘটনা, যা মানুষ আগে কল্পনাও কখনো ভাবেনি। আর পিনিকপাইয়ের আজকের ভিডিওতে এমনই কিছু অবাক করা তথ্য জানাবো আপনাদেরকে। নাম্বার 1, বাল্বের জন্মদিন। টানা ১২৩ বছর ধরে জ্বলছে এই বাল্ব। ক্যালিফোর্নিয়ার লিভারমোর শহরের ফায়ার স্টেশনে একটি বাল্ব লাগানো রয়েছে, যেটি জ্বালানো হয়েছিল ১৯০১ সালে। আজও সেই বাল্বটি দিব্যি জ্বলছে, একবারও নেভেনি। শ্যালবি ইলেকট্রিক কোম্পানি এই বাল্বটি তৈরি করেছিল। ১৯৩৭ সালে পরিবর্তনের জন্য এই বাল্বটি প্রথমবারের মতো বন্ধ করা হয়েছিল। পরিবর্তনের পর ফের বাল্বটি জ্বলে ওঠে। গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও এই বাল্বের নাম লেখা হয়েছে। বাল্ব পর্যবেক্ষণের জন্য পরে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরাও। ১০০ বছরেরও বেশি পুরনো এই বাল্বটি ২৪ ঘন্টা জ্বললে খরচ হয় ৪ ওয়াট বিদ্যুৎ। ২০০১ সালে শতবর্ষী বাল্বের ১০০তম জন্মদিন পালন করা হয়েছিল। সেবার একটি মিউজিক পার্টিরও আয়োজন করা হয়েছিল। ফায়ার স্টেশনে এই আশ্চর্যজনক বাল্বটি দেখতে দূর দূরান্ত থেকে লোকজন ছুটে আসে। মাঝে মধ্যে ফায়ার স্টেশনে এতটাই ভিড় হয়ে যায়, মনে হয় যেন ফায়ার স্টেশনটা আস্ত একটা মিউজিয়াম। নাম্বার 2, ভাত খেয়ে বিশ্ব রেকর্ড। চপস্টিক দিয়ে ভাত খেয়ে বিশ্ব রেকর্ড করেছেন বাংলাদেশের বরিশালের নুসরাত জাহান নিপা। আগেও বিশ্ব রেকর্ড করেছিলেন তিনি। সেবার ইটালির একটি রেকর্ড ভাঙেন তিনি। এবারও ইটালিরই এক ব্যক্তির গড়া রেকর্ড ভেঙেছে নিপা। চপস্টিক দিয়ে একবারে মাত্র একটি করে ভাতের দানা তুলে ১ মিনিটে ২৭টি ভাতের দানা খেয়ে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের নাম লেখালেন তিনি। ১ মিনিটে ২৫ দানা ভাত খেয়ে ইটালির এক নাগরিক গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে এর আগে নাম তুলেছিলেন, আর তার সেই রেকর্ডটি মিনিটে ২৭ কণা ভাত খেয়ে ভেঙে দিয়েছে Nipa. Guinness book of world রেকর্ডের ওয়েবসাইটে বলা হয়েছে, বরিশালের নুসরাত জাহান নিপা ২০২২ সালের ২রা সেপ্টেম্বর চপস্টিক দিয়ে ২৭টি ভাতের দানা খাওয়ার কৃতিত্ব করেছেন। নাম্বার 3, পুরুষের ছদ্মবেশে বিয়ে করতেন এক নারী। নিজেই একজন নারী, কিন্তু পুরুষের ছদ্মবেশ ধারণ করে তিনি বিয়ে করেন মেয়েদের। এরপর তাদের বিদেশে বিক্রি করে দেন। এই ঘটনাটি ঘটেছে পাকিস্তানের আজাদ কাশ্মীরে। পাকিস্তানি বংশোদ্ভূত ফরাসি নাগরিক এক মেয়েকে পুরুষের ছদ্মবেশে আজাদ জম্মু ও কাশ্মীরের মিরপুর শহরে স্থানীয় মেয়েদের বিয়ের নামে বিদেশে বিক্রি করার অভিযোগে গ্রেফতার করেছে। ওই নারীর নাম নার্গিস। পুরুষের ছদ্মবেশে থাকা ওই নারী নিজেকে সাবান বলে পরিচয় দিচ্ছিল। পুরুষের ছদ্মবেশ নিয়ে নার্গিস বিয়ের জন্য প্রায় আজাদ কাশ্মীরে আসতেন। পরে কোনো মেয়েকে বিয়ে করার জন্য সন্দেহভাজন এই নারী তার ভ্রমণ বিষয়ক নথিপত্র তৈরি করে এবং বিদেশে সেই মেয়েদেরকে বিক্রি করে দিত।
নাম্বার 4, এক ছড়িতে ৩,০০০ কলা। ৬ ফুট এক ছড়িতে ৩,০০০ কলা ধরেছে। এমনই অবাক করা একটি কলা গাছের দেখা মিলল গাজীপুরের একটি পার্কে। বাংলায় হাজারি কলার নাম দেওয়া হলেও কৃষি বিশেষজ্ঞরা বলছেন দক্ষিণ পূর্ব এশিয়ার এই প্রজাতির নাম থাউজেন্ডস ফিঙ্গার বানানা। কলা আকার অনেক ছোট হলেও সংখ্যায় থাকে কয়েক হাজার, তাই দেশে পরিচিতি পেয়েছে হাজারি কলা হিসেবে। তবে তাদের দাবি এটি পৃথিবীর সবচেয়ে লম্বা কাঁদির কলা গাছ। গাজীপুরের কাশিমপুরে একটি পার্কে বেড়ে ওঠা গাছটিতে ফলা ছড়িটি লম্বায় ৬ ফুট, তাতেই ধরেছে ৩,০০০ কলা। প্রতিনিয়ত যেটি দেখতে আসছেন দর্শনার্থীরা। নাম্বার 5, এখন থেকে জন্মান্ধরাও চোখে দেখতে পাবে। মানুষের মস্তিষ্কে প্রথমবারের মতো ওয়্যারলেস ব্রেন চিপ স্থাপন করেছে ইলন মাস্কের প্রতিষ্ঠান নিউরালিংক। স্থানীয় সময় গত রবিবার ২৯শে জানুয়ারি এই চিপ স্থাপনের কাজটি সম্পন্ন হয়। রবিবার এক ব্যক্তির মস্তিষ্কে নিউরালিংক বসানো হয়েছে এবং তিনি সুস্থ আছেন। এর মাধ্যমে সম্ভব হবে মানুষের মস্তিষ্ককে কম্পিউটারের সঙ্গে যুক্ত করা এবং জটিল স্নায়বিক সমস্যার মোকাবেলা করতে সাহায্য করা। এমনকি এর সাহায্যে দেখতে পাবেন তারাও যারা কিনা জন্মগতভাবে অন্ধ। নাম্বার 6, অস্ট্রিয়ার এমন এক গ্রাম যেটি কিনা চীনে অবস্থিত। শহরটিকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা দিয়েছে। চীনের লোকেরা অবিকল যে কোনো কিছু বানিয়ে ফেলাতে যে দারুণ পটু সেটা নিশ্চয়ই আর বলার অপেক্ষা রাখে না। তবে তাই বলে গোটা একটি শহরই বানিয়ে ফেলবে সেটা অবিশ্বাস্য মনে হলেও মেনে নিতে হবে, কারণ এই অসাধ্য কাজটিও তারা সাধন করে দেখিয়েছে। দেশের গণ্ডি না পেরিয়েই চীনের ভেতরেই তারা গড়ে তুলেছেন অবিকল অস্ট্রিয়ার দৃষ্টিনন্দন গ্রাম হালস্টাট। প্রথমে গির্জাটি তৈরি করা হয়েছিল এবং তারপর রাস্তা, যা দেখতে অবিকল অস্ট্রিয়ার হালস্টাট গ্রামের মতো। যাই হোক, চায়নার হালস্টাটের আবাসনের দরদাম অস্ট্রিয়ার আসল হালস্টাটের আবাসনের চাইতে তুলনামূলকভাবে কম। নাম্বার 7, এমনটাও সম্ভব। সালটা ছিল 1994। ক্রিসমাস চলে এসেছে দ্বার প্রান্তে। ঠিক এমন সময় শহরের দুই প্রান্তে বসবাসকারী দুই সহোদর সিদ্ধান্ত নিলেন এবারের ক্রিসমাসটা তারা কাটাবেন নিজেদের পরিবারের সঙ্গে। যেই ভাবা সেই কাজ। সবকিছু গুছিয়ে নিয়ে জম্পেশ একটি উপহার কিনে নিয়ে যাত্রা করলেন ভাইয়ের বাসার উদ্দেশ্যে। তবে ভাইকে বিন্দুমাত্র না জানিয়ে। উদ্দেশ্য হুট করে ভাইয়ের বাড়িতে গিয়ে হাজির হয়ে ভাইকে ভরকে দেওয়া। কিন্তু বিধিবাম, মাঝপথে মারাত্মক দুর্ঘটনায় কবলিত হয়ে হাসপাতালে ভর্তি হতে হলো দুজনকেই। আর দুজনেই দারুণ অবাক হয়ে হঠাৎই আবিষ্কার করলেন তার ভাইও ভর্তি হয়েছেন সেই একই হাসপাতালে। ইতিমধ্যে তাদের বাবাও সেই হসপিটালে ভর্তি ছিলেন। তিনি একটি সার্জারির পর পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যে ছিলেন। তবে যাই হোক, শেষমেশ কিন্তু ক্রিসমাসটা তারা সপরিবারেই কাটালেন, তবে হাসপাতালের বিছানায় শুয়ে। নাম্বার 8, কোমায় থাকা কিশোরী জেগে দেখে সে নিজেই এক মেয়ের মা। 18 বছর বয়সী ব্রিটিশ কিশোরী এবনি স্টিভেনসন অসুস্থ হয়ে কোমায় চলে যাওয়ার পর যখন জ্ঞান ফিরল তখন তার পাশে ফুটফুটে এক কন্যা শিশু। ডাক্তাররা যখন স্টিভেনসনকে জানালো যে এই শিশু তারই মেয়ে, তখন সে নিজের কানকে যেন বিশ্বাসই করতে পারছিল না।
যুক্তরাজ্যের ম্যানচেস্টারে অবস্থিত ওল্ডহ্যাম শহরে সম্প্রতি এই তাক লাগানো ঘটনাটি ঘটেছে। হঠাৎ করেই প্রচন্ড মাথা ব্যথায় অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নেওয়া হয়। অসুস্থ হয়ে একসময় সে কোমায় চলে যায়। সেখানে তাকে জরুরি অস্ত্রোপচার করতে গিয়ে ডাক্তাররা আবিষ্কার করলেন স্টিভেনসন সন্তান সম্ভবা এবং পেটের শিশুকে বাঁচাতে হলে তাকে এক্ষুনি পেট থেকে বের করে আনতে হবে। স্টিভেনসনের মা কিছুতেই একথা বিশ্বাসই করতে পারছিলেন না, কারণ তার মেয়ের শরীরে বাচ্চার কোনো লক্ষণই ছিল না। ডাক্তাররাও খুব অবাক হয়েছিলেন এই জেনে যে যিনি গর্ভবতী তিনি নিজেই সে কথা জানতেন না। এমনকি গর্ভবতী নারীদের পেট যেভাবে ফুলে ওঠে তেমন কিছু দেখা যায়নি স্টিভেনসনের শরীরে। স্টিভেনসনের মাসিকও হয়েছে প্রতি মাসে নিয়মিত। তাহলে এই শিশু কিভাবে জন্ম নিল? ডাক্তাররা জানাচ্ছেন এই অবস্থাটিকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় ইউটেরাস ডিডেলফিস। ডাক্তাররা বলেছেন স্টিভেনসনের ছিল দুটো জরায়ু। সামনের জরায়ুটি থেকে প্রতি মাসে মাসিক হয়েছে, আর সামনের জরায়ুর পেছনে লুকিয়ে থাকা দ্বিতীয় জরায়ুতে বেড়ে উঠেছে এই শিশু। ফলে গর্ভাবস্থায় তার পেটও বড় হয়নি। কোমা থেকে এবনি দ্রুতই বেরিয়ে আসে। আর প্রথমবার কোনো কিছু না জেনে বুঝে মা হওয়া এই কিশোরী তার মেয়ের নাম রেখেছেন এলোটি। নাম্বার 9, পানি খেয়ে বেঁচে আছেন 50 বছর। শক্ত কোনো খাবারই খেতে পারেন না তিনি, এজন্য শুধু পানি খেয়েই পার করেছেন 50 বছর। ভিয়েতনামের নাগরিক বুইতি লই সেই কাণ্ডটি করেছেন বলে দাবি। তিনি নাকি গত 50 বছর ধরে কেবল পানি ও কোমল পানীয় ছাড়া আর কিছু খাননি। বর্তমানে বুইতি লইয়ের বয়স 75 বছর। ঘটনা শুরু হয় 1963 সালে যুদ্ধের সময়। খারাপ আবহাওয়ার মধ্যে অন্য নারীদের সঙ্গে পাহাড়ে উঠছিলেন তিনি, আর তখনই শুরু হয় বজ্রপাত। তার জেরে জ্ঞান হারান বুইতি লই। জ্ঞান ফিরলেও বজ্রপাতের ভয়ঙ্কর মানসিক ট্রমা থেকে বেরোতে পারছিলেন না কিছুতেই। তখন শক্ত কোনো খাবারই খেতে পারছিলেন না তিনি। তখন তার সঙ্গীরা তাকে মিষ্টি পানীয় খাওয়াতে শুরু করেন, যা ম্যাজিকের মতো কাজ করে। সুস্থ হয়ে ওঠেন তিনি। এরপর ফল খান বই, তবে কিছুতেই শক্ত খাবার মুখে তুলতে পারছিলেন না, এমনকি ফলও না। সেই শুরু আজব কাণ্ডের। আর আজ পর্যন্ত শক্ত খাবার খাননি বলেই দাবি ভিয়েতনামের 75 বছরের এই বৃদ্ধার। নাম্বার 10, যেই জায়গায় যেতে মানা। রাশিয়ার মেজগোরিয়ের এই শহরটি রাশিয়ার খুব কাছাকাছি শহরগুলোর মধ্যে একটি। সরকারি নথিপত্র অনুযায়ী এই শহরটি রিপাবলিক অফ ব্যাশকর্টেস্টেনে স্থাপিত। এই শহরটি সম্পর্কে এমন শোনা যায় যে সেখানে মাটির নিচে একটি রাজধানী আছে। রাশিয়ার অন্যান্য শহরের চাইতে এটি একেবারেই ভিন্ন, কারণ সেখানে নেই কোনো গবেষণা কেন্দ্র, সামরিক সুযোগ সুবিধা, পারমাণবিক জ্বালানি শক্তি ইত্যাদি। এই বিষয়টি এখনো পর্যন্ত অজানা এবং অস্পষ্ট রয়ে গিয়েছে যে মেজগোরিয়েতে মূলত কি করা হতো বা এর পেছনে উদ্দেশ্যটাই বা কি। রাশিয়ার সরকার দ্বারা এখানে যে কোনো জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ। অনেকেরই বিশ্বাস সেখানে রয়েছে কর্তব্যরত কর্মী, যারা পারমাণবিক শক্তি সম্পর্কিত বিভিন্ন প্রকল্পের জন্য কাজ করে থাকেন।
অবাক করা এই পৃথিবীর কত কিছুই না রয়ে গেছে আমাদের অজানা। এর মাঝে অনেক রহস্যময় জিনিস আমরা জানতে পেরেছি এবং অনেক কিছুই আমাদের জানা হয়নি আজও। প্রতিটা সেকেন্ডে রহস্যভেদ হচ্ছে হাজার হাজার অজানা তথ্যের। এর মধ্যে কটিই বা আমরা জানি। তাই আজকে এরই মধ্যে কিছু আজব তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এগুলোর মধ্যে কোন তথ্যটি আপনার কাছে সবচেয়ে বেশি অবাক লেগেছে তা কমেন্ট করে জানাবেন কিন্তু। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মধ্যে পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।